আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ধানের জমিতে আগাছা পরিষ্কার করা হচ্ছে, কারণ ধানের জমিতে আগাছার পরিমাণ প্রচণ্ড বেড়ে গেছে, এজন্য আগাছা পরিষ্কার করা হচ্ছে। রফিক ভাই, তো কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি করতেছ?
ভাই ধান ক্ষেত পরিষ্কার করতেছি, ধান ক্ষেত নিয়ে দিতেছি।
আগাছা পরিষ্কার করতেছ? আগাছা তো এই দুই দিনে বাইরে গেছে অনেক। হ্যাঁ,
হয় একটু খরা হয়েছে কারণে একটু ঘাস বাইরে উঠছে।
আর এই যে ঘাস, অনেক ঘাস। তো দর্শক, যেহেতু আমাদের ধানের জমিতে আগাছার পরিমাণ অনেক বেড়ে গেছে, তো আগাছাগুলো পরিষ্কার করে আমরা ধান খেতে আবার পানি দিব। তো দর্শক, ধানের জমিতে আগাছা পরিষ্কার করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ধানের জমিতে আগাছা পরিষ্কার করলে ধানের ফলন বাড়ে। কারণ আগাছাগুলো ধানের পুষ্টি, আলো ও পানি শোষণ করে নেয়, যা পরিষ্কার করলে ধান গাছ ভালোভাবে বেড়ে উঠতে পারে। আগাছা পরিষ্কার করার ফলে ধান গাছের জন্য প্রয়োজনীয় সার ও পানি পুরোটাই ব্যবহৃত হয়, ফলে গাছের বৃদ্ধি ভালো হয় এবং ফলন নিশ্চিত হয়। তো দর্শক, ধান খেতে আগাছা পরিষ্কার করার বিশেষ কিছু উপকারিতা রয়েছে, যেমন আগাছা পরিষ্কার করলে ধানের ফলন বৃদ্ধি করে এবং রোগ ও পোকামাকড়ের আক্রমণ রোধ করে বা আক্রমণ কমায় এবং অতিরিক্ত সার ও পানির অপচয় রোধ করে।
ভাই এই ঘাসগুলা খুব মারাত্মক ঘাস, বুঝছেন?
হ্যাঁ
ঘাসগুলা ধান ক্ষেত থেকে পরিষ্কার করে দিলে ধানের গোড়াটা পরিষ্কার থাকে, তার মানে যে ফলনটা ভালো হবে। এক কথা ঘাসটা পরিষ্কার করে দিলাম, ধানের গোড়াটা কুশি হবো, মোড়া তাজা ভালো ই হবো, সোপাবো।
হ্যাঁ
আর এই ঘাসটা থাকলে আরে ওর গোড়ায় মনে করেন যে আপনার কুশিটা বাইরে হবো না। এই কারণে আমরা এই যে আগাছাগুলো পরিষ্কার করে দিলাম, এখন সুন্দর একদম ক্ষেত পরিষ্কার, ধানটা শোভাবো ভালো।
দর্শক দেখেন এখানে আগাছাগুলো কি, এই দেখেন ভাই, এই আগাছাগুলো কি, এটা কি গাছ দেখেন তো?
এটা এক পচা জঙ্গিলা ঘাস।
জঙ্গলে ঘাস না এটা কি?
হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের ঘাস আছে নি।
আচ্ছা ঠিক আছে, এই যে এই ঘাসগুলা একটু বেশি আর কি।
হ্যাঁ, এই গাছগুলো বেশি এদিক দিয়ে যে শ্যামার কারণে এদিক দিয়ে এটা বেশি থাকে, কিন্তু ওই দিকে আবার অন্য ঘাস, ওই দিকেও ঘাস আছে, কিন্তু এরকম পচা ঘাস না, এটা একটা পচা ঘাস।
হ্যাঁ হুম এই ঘাসগুলার ফুল ও বীজ আসার আগেই আমরা এই ধানের জমি থেকে আগাছা দমন করে দিচ্ছি, কারণ ফুল ও বীজ আসলে এই আগাছা অতিরিক্ত বেড়ে যাবে, পোকামাকড়ের আক্রমণও বেড়ে যাবে, এই জন্য আমরা আগে পরিষ্কার করে দিচ্ছি।
ছোটোর থেকে আগে পরিষ্কার করে দিলাম আমরা।
তো ঠিক আছে রফিক ভাই, তোমাকে ধন্যবাদ। তো দর্শক, আজকে এই পর্যন্তই। এর পরবর্তীতে ধানের জমিতে কিভাবে সার দিতে হয়, সার দেওয়ার কারণে ধানের জমিতে কী কী উপকার হয়, সব কিছু বিস্তারিত নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আসব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।